আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের সাথে আলোচনা করব চোখের শুষ্কতা কেন বাড়ছে,করণীয় কি। আপনারা জানেন চোখ একটি অমূল্য সম্পদ, চোখকে সুস্থ রাখা আমাদের দায়িত্ব। আজকাল ড্রাই আই বা চোখের শুষ্কতার সমস্যা বাড়ছে, বিশেষ করে যারা কম্পিউটারে কাজ করেন বা দীর্ঘ সময় ধরে টিভি দেখেন বা মুঠোফোন ব্যবহার করেন, এমন ব্যক্তিদের অনেকেরই ড্রাই আইয়ের সমস্যা পড়ছে। এসি বা ফ্যানের সরাসরি বাতাস, ঘরে কম আর্দ্রতা, বায়ুদূষণের কারণেই ড্রাই আই হতে পারে। ডায়াবেটিস, সিজোগ্রেন সিনড্রোম, অ্যালার্জিক বিভিন্ন সমস্যার কারণে চোখের শুষ্কতা দায়ী। কিন্তু ওষুধ যেমন অ্যান্টি ডিপ্রেসেন্ট, অ্যান্টিহিস্টামিন ইত্যাদি চোখের শুষ্কতা ঘটাতে পারে। গর্ভাবস্থায় ও মেনোপজের পর নারীদের চোখ শুষ্ক হওয়ার আশঙ্কা থাকে। চোখের প্রায় 75% পানি, এই পানি শুকিয়ে যাওয়া অনেক রোগের লক্ষণ। বয়স বৃদ্ধির সঙ্গে এই পানির উৎপাদন কিছুটা কমে। 50 বছর বয়সের পর পুরুষ ও নারীদের মধ্যে এই প্রবণতা বেশি থাকে। অর্থাৎ যাদের বয়স 50 পার হয়ে যাচ্ছে তাদের পানির পরিমাণ কমে যায়। কিভাবে বুঝবেন? চোখে কাটার মতো লাগা, কিছু বিঁধে থাকার মতো অনুভূতি, চোখ দিয়ে পানি পড়া চোখের শুষ্কতার পূর্ব লক্ষণ। এই কারণে মাথা ব্যথা থেকে জ্বর, নাক বন্ধ রোগও হতে পারে। বারবার মুখ শুকিয়ে যাওয়া, মুখে পর্যাপ্ত লালা গ্রন্থি না থাকা বা কথা জড়িয়ে যাওয়ার সমস্যা থাকতে পারে। চিকিৎসা কি? প্রত্যেকটা রোগেরই কম বেশি চিকিৎসা রয়েছে। এই রোগের চিকিৎসা কি? চিকিৎসক শুরুতেই চোখের পানির গুণগত মান, পরিমাণ ও গঠন সম্পর্কিত কিছু পরীক্ষা করবেন। ভিটামিন এ এর ব্যবহার এবং কারণ অনুসারে ওষুধ ব্যবহার করলে চোখের শুষ্কতা দূর হয়। সব ক্ষেত্রেই কৃত্রিম চোখের পানি ব্যবহার করা যায়। মিথাইল সেলুলোজ, প্যারোটিভ ড্যাক্ট প্রতিস্থাপন মাধ্যমেও চোখের শুষ্কতা প্রতিকার করা যায়। সর্বোপরি একজন চক্ষু বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন, তাহলেই অনেক সমস্যা সমাধান করা সম্ভব। ঘরোয়া প্রতিকার কি? কিছু ঘরোয়া প্রতিকার রয়েছে, সেটি এখন জানানোর চেষ্টা করব। প্রচুর পানি পান করতে হবে, নিয়মিত চোখের ব্যায়াম করতে হবে, খাদ্য তালিকায় ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার খাইতে হবে, এক নাগাড়ে না তাকিয়ে চোখের পাতা ফেলা ভালো।
মিনিটে 15 থেকে 30 বার চোখের পাতা পিটপিট করা প্রয়োজন। 20 সেকেন্ডের বেশি চোখ খোলা রাখা উচিত নয়। 20 মিনিট পর পর মনিটর থেকে কয়েক সেকেন্ডের জন্য চোখ সরাইতে হবে। যারা দীর্ঘক্ষণ কম্পিউটার কাজ করেন, কিছুক্ষণ পরপরই আপনাকে চোখের পাতা কম্পিউটার থেকে সরাতে হবে। কম্পিউটারে কাজ করার সময় চোখে I protect আপনার সেফটি হিসেবে চশমা ব্যবহার করা ভালো। বাইরে বেরোলে ভালো মানের চশমা, রোদ চশমা ব্যবহার করা উচিত। হালকা গরম পানিতে পরিষ্কার কাপড়ের টুকরো ডুবিয়ে সেই কাপড় নিংড়ে দিয়ে চোখের উপর 5 মিনিট রাখুন। তারপর হালকা চাপে চোখের উপরেও বা নিচে পাতার কাপড়টা মালিশ করলে চোখের ময়লা পরিষ্কার হয়ে যাবে। এতে চোখের আর্দ্রতা বাড়বে। পরিষ্কার তুলায় নারকেল তেল দিয়ে চোখের উপর 5-15 মিনিট রাখতে পারেন। দিনে বেশ কয়েকবার এটা করা যায়। পরিষ্কার টিস্যু দিয়ে অ্যালোভেরা জেল দিয়ে চোখের নিচের পাতায় আলতোভাবে মালিশ করলে উপকার পাবেন। 10 মিনিট পর হালকা গরম পানি দিয়ে ধুয়ে নিতে পারেন। এটা দিনে দুবার করতে পারেন। সর্বোপরি যে চোখের যে কোনো সমস্যা হলে একজন চক্ষু বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। চোখ নিয়ে অবহেলা করবেন না, যে কোনো রোগ নিয়ে অবহেলা করবেন না। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।